নমস্কার, Theorem of Truth চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মে নারী শক্তির উপাসনা একটি গুরুত্বপূর্ণ দিক। এই নারী শক্তির দশটি বিশেষ রূপকে একত্রে বলা হয় দশ মহাবিদ্যা, যারা একদিকে যেমন ভয়ঙ্কর রূপে বিরাজমান, অন্যদিকে তেমনি অপরূপা সৌন্দর্যময়ী রূপেও পূজিত। এই দশ দেবী হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা। এই সিরিজে আমরা তুলে ধরব দশটি পর্বে দশটি দেবীর মাহাত্ম্য, রূপ, শক্তি ও তত্ত্ব। কিন্তু তার আগে জানতে হবে এই দশ মহাবিদ্যার জন্ম কিভাবে ঘটেছিল।
পুরাণ অনুসারে সতী দেবী যখন পিতার যজ্ঞে নিমন্ত্রিত না হয়ে শিবের অনুমতি চাইলেন সেখানে যাওয়ার জন্য, শিব রাজি হননি। কিন্তু সতী তাতে ক্ষিপ্ত হয়ে নিজের দশটি ভয়ঙ্কর রূপ ধারণ করে শিবকে আটকে ফেলেন। এই দশ রূপই পরবর্তীতে পরিচিত হয় দশ মহাবিদ্যা নামে। এই দশ মহাবিদ্যা শুধু রূপ নয়, তারা নারী শক্তির দশটি চরম দিকের প্রতিফলন। কালী তমগুণের, তারা সত্যগুণের, ছিন্নমস্তা আত্মত্যাগের, ধূমাবতী বৈধব্যের প্রতীক। এভাবে প্রতিটি রূপের রয়েছে গভীর আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা।
এপিসোড এক, কালী, সময়ের দেবী, কাল এবং মৃত্যু। তার কৃষ্ণবর্ণ শরীর, শ্মশানে বাস ও মুন্ডমালা সবই সময়ের অমোঘ সত্যকে প্রকাশ করে। এপিসোড দুই, তারা, রক্ষাকারী ও মা রূপে তারা দেবী, সমুদ্রে ভেসে যাওয়া শিবকে রক্ষা করেন, শ্মশানে সাধনার অন্যতম দেবী। এপিসোড তিন, ষোড়শী, ত্রিপুরাসুন্দরী, সৌন্দর্য ও পরিপূর্ণতার দেবী, শ্রীবিদ্যার মূল দেবী, ষোড়শী রূপে তিনি শুদ্ধ সত্যের প্রতীক। এপিসোড চার, ভুবনেশ্বরী, এই বিশ্বজগতের জননী, মহাশক্তির রূপ, মহাকাশ বা স্থানতত্ত্বে তার আধিপত্য। এপিসোড পাঁচ, ভৈরবী, ত্রিপুর ভৈরবী, হিংস্র শক্তির অধিষ্ঠাত্রী, অন্তর্জাগতিক রূপান্তরের প্রতীক, সাধকদের কাছে তিনি অন্তর্যাত্রার পথপ্রদর্শক। এপিসোড ছয়, ছিন্নমস্তা, আত্মত্যাগ ও আত্মনিয়ন্ত্রণের চূড়ান্ত রূপ, নিজের মস্তক নিজেই ছিন্ন করে ত্যাগের বার্তা দেন।
এপিসোড সাত, ধূমাবতী, বিধবার রূপ, অশুভ মনে হলেও জীবনের কঠিন রূপগুলোর শিক্ষা দেন তিনি, দারিদ্র্য, নিঃসঙ্গতা ও ধৈর্য। এপিসোড আট, বগলা, প্রতিপক্ষকে স্তব্ধ করার দেবী, শত্রু দমনের শক্তির অধিকারিণী, মুখ ও বাক্যশক্তির ওপর নিয়ন্ত্রণ তার বিশেষত্ব। এপিসোড নয়, মাতঙ্গী, তান্ত্রিক সরস্বতী, সঙ্গীত ও বিদ্যার দেবী, প্রথাগত সমাজের বাইরে থেকেও জ্ঞান ও শক্তির ধারক। এপিসোড দশ, কমলা, লক্ষ্মীর রূপ, ঐশ্বর্য ও সৌভাগ্যের দেবী, দশ মহাবিদ্যার মধ্যে সবচেয়ে শান্তিময় ও আশীর্বাদদাত্রী।
এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের টিমকে সহযোগিতা করুন। Like ও Comment করতে ভুলবেন না।